নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আন্ডার ফিফটিন A I F F junior লিগে মোহনবাগান অপ্রতিহত গতিতে চলেছে। আমার সঙ্গে আছেন দলের চিফ কোচ তনুময় বসু। তনুময় দা, ম্যাচের রেজাল্ট কি, কে কে গোল করেছে একটু যদি আমাদের জানান।
ইনফ্যাক্ট আজকে আমরা প্রথম পাঁচ মিনিটেই আমরা দু গোল পেয়ে গেছি, যার জন্য খেলাটা আমাদের পক্ষে অনেক সহজ হয়ে গেছে। আর একটা জিনিস, বড় জিনিস হচ্ছে যে আমরা এটা জানতাম যে রাজদীপকে মার্ক করে দেবে, কারণ দুজন তিনজন মিলে রাজদীপকে মার্ক করবে, তার সুযোগটা অন্যরা নিয়ে গেছে, যার জন্য আমরা অন্যরা গোল পেয়ে গেছি।
হুম, আচ্ছা,
কারণ রাজদীপকে মার্ক করছে, এটা আমরা বলেইছিলাম খেলার আগে যে রাজদীপকে এত পাবলিসিটি ওর যখন, এখন ওকে automatically he will be marked by two three defenders. সেই জন্যই বলে দিয়েছিলাম যে অন্যদের সেই চান্সগুলোকে ইউটিলাইজ করতে হবে। এক্স্যাক্টলি তাই হয়েছে। আজকে রাজদীপ গোল করেনি, রাজদীপ লাস্ট মিনিটে ফাঁকা গোল মিস করেছে, তারও দুটো তিনটে গোল হওয়া উচিত, যেটা ফাঁকা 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 মিস করেছে। সেই জায়গাটাতে
গোল করেছে বোধহয় জয় চক্রবর্তী, চৌধুরী সাহিদ এবং
সন্দীপ কর্মকার আর রোহিত বর্মন,
রোহিত,
চারজন।
চারজন।
তা হ্যাঁ, এই ম্যাচটা খেলা হলো। অ্যাকচুয়ালি আমাদের অ্যাডভান্টেজ হলো তিন তিন, ওরাও আমাদের, আমরা এক পয়েন্ট একই পয়েন্টে ছিলাম, গোল অ্যাভারেজ যদি আমরা বেশি ছিলাম, সেইটা আমরা টপকে গেলাম, আমরা তিন পয়েন্ট অ্যাহেডে চলে গেলাম বেঙ্গল ফুটবল একাডেমির সাথে। ওরা আমাদের, হ্যাঁ
তোমাদের এই এই এজ গ্রুপে তোমাদের কত খেলে কত পয়েন্ট?
আমাদের তিন খেলে নয়,
তিন খেলে নয়। আর আর বেঙ্গল ফুটবল একাডেমি
হ্যাঁ তিন খেলে ছয়,
তিন খেলে ছয়।
বাকিরা পেছিয়ে আছে তিন চার, চার পয়েন্ট, দু পয়েন্ট, এক পয়েন্ট, এইভাবে।
ইস্ট বেঙ্গল ইস্ট বেঙ্গল
ওরা প্রথমে দুটো, একটা হেরেছে না, ওরা ওদের হচ্ছে একটা হেরেছে, ওদের তিন পয়েন্ট ছিল, একটা হেরেছে একটা জিতেছে। আর আজকে একটা খেলা হচ্ছে, কার সাথে আছে জানি না, অ্যাডামাস মোস্ট প্রবাবলি, আমি জানি না, রেজাল্ট এখনো পাইনি। এই হচ্ছে ব্যাপার। এখন আমাদের তো আবার
তা রাজদীপকে যে হেভিলি মার্কড হবে সেটা তো বোঝাই যাচ্ছিল।
এটা জানাই গেছে, এটা বোঝা যাচ্ছিল
তাই এর থেকে বেরোনোর জন্য মানে রাজদীপকে কি পরামর্শ দিচ্ছে বা কি স্ট্র্যাটেজি?
না। রাজদীপকে বলেছি, তুমি, আমি রাজদীপকে বলেছি ও যেখানেই যাবে সেখানে ম্যান মার্কড হয়ে যাবে, ওই জন্য ওকে ওপেন স্পেসটাতে ক্রিয়েট করতে বলেছিলাম, যাতে মাঝখান থেকেও বেরিয়ে যায় এবং ডিফেন্ডাররা মার্ক করে, যাতে মাঝের জোনটাকে খালি হয়ে যায়। সেই জায়গা থেকেই মাঝখানটা পুরোটাই খালি হয়ে গেছে, সেখান থেকেই
এর এই আন্ডার ফিফটিন এজ গ্রুপে পরবর্তী খেলা তোমার?
এখন আমার পরবর্তী খেলা সতেরো তারিখ আমার মাঠে, মনে নেই, অ্যাডামাস মোস্ট প্রবাবলি মনে পড়ে, মনে হচ্ছে আমার এটা রঞ্জন ভট্টাচার্য, হ্যাঁ হ্যাঁ
আর রঞ্জন রঞ্জন ভট্টাচার্য যে দলের উপদেষ্টা, বাট
হ্যাঁ পরের ম্যাচ আমার ওখানে বিধাননগর, ও আমাদের ওখানে বিধাননগর পরের ম্যাচ,
পরের ম্যাচ বিধাননগর।
আমার হোম ম্যাচ। হ্যাঁ।
আচ্ছা।